হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো বাজার থেকে রুই মাছ নিয়ে এসেছে। তো এখন রুই মাছগুলো হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আজকে কিন্তু রুই মাছ রান্না করবো হচ্ছে ওল কচু দিয়ে। এখন হচ্ছে এই যে রুই মাছগুলো কেটে নিচ্ছি। আজকে তিনটাই পাইছো তাই না?
হ্যাঁ, তিনটাই পাইছি।
এই জন্য তিনটাই নিয়ে আসছো।
হ্যাঁ।
আমার কাছে কিন্তু তেমন পছন্দের মাছ না, তোমার খুব ভালো লাগে আমি জানি, তাই না?
হ্যাঁ, ভালো লাগে। ওই জন্য তো নিয়ে আসছি তিনটা।
আজকে ওল কচু দিয়ে রান্না হবে।
ওল কচু?
হ্যাঁ, এর আগে কখনো কিন্তু রান্না করা হয়নি।
না, ওল কচু দিয়ে রান্না করা হয়নি।
মাছ এই যে কাটা ধোয়া শেষ, তো এখন এই যে এখানে আলাদা আলাদা করে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না বান্না করার জন্য সব কিছু বাইরে নিয়ে যাব। রান্না করার জন্য কত কি লাগে তাই না? মাছ তো কাটা ধোয়া শেষ, তাই দেখেন সব কিছু একবারে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ওল কচুটা এই যে কেটে নেব। এই যে এটা দিয়ে তো আজকে রুই মাছ রান্না হবে, এদিকে আরও অন্য কিছু রান্না করব। আসলে এতগুলো রান্না দেখাতে গেলে অনেকটা সময় চলে যাবে, তো তার জন্য এখন হচ্ছে আমি আগে ওলটা কেটে নেব। এই প্রথম কিন্তু রুই মাছ দিয়ে ওল কচু রান্না করব। এই যে এদিকে কিন্তু পাট শাকও ভাজি করবো, আবার পুঁই শাক হচ্ছে শুটকি দিয়ে ভাজি করবো। সেগুলো আসলে শেয়ার করতে পারবো না, শুধু ওল দিয়ে রুই মাছ কীভাবে রান্না করবো সেটাই একটু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে ওলগুলো কিন্তু এভাবে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আগে ওল কচুগুলো ভাপিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম। তো একটু ঢেকে দেবো। ওলটা সিদ্ধ দিয়ে ভাবলাম যে পুঁই শাকগুলো কেটে নেই। এই যে লাল পুঁই শাক, দেশি পুঁই শাক, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে লাল পুঁই শাকগুলো। তা আমি এখানে এই যে চেপা শুটকি, এগুলো বড় চেপা শুটকি, সেগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। এই বছরে আমরা তেমন কোনো মানে বেশি দিন পাট শাক খাইনি, তো কালকে পাট শাক নিয়ে আসছিল, ভাবলাম যে আজকে এটাও একটু ভাজি করে নেই। পাট শাক আসলে আমাদের বাড়িতে আপনাদের ভাইয়াও বেশি পছন্দ করে না, মানে আমরা মাত্র দুইজন লোক খাবো এই পাট শাকটুকু ভাজি করে। তা আপনাদের ভাইয়া কিন্তু অনেক পছন্দ অপছন্দেরও জিনিস আছে, যেমন এই যে পুঁই শাক কাটতেছে, আপনাদের ভাইয়া কিন্তু খেপে যাচ্ছে, কারণ সে খেতে চায় না শুটকি দিয়ে পুঁই শাক। তবে আমাদের কাছে ভীষণ ভালো লাগে।
ওল কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এই যে তুলে দিচ্ছি। বেশি সিদ্ধ হয়েছে বুঝছো, আমি তো ভাবছিলাম যে আসলে সিদ্ধ হবে না মনে হয়। আজকেও দেখেন আকাশের কি অবস্থা, মনে হয় বৃষ্টি নামবে, রান্না করতেই পারবো না এরকম একটা অবস্থা। দেখছেন, শেষ পর্যন্ত মনে হয় ঘরে যাইতে হবে রান্না করতে। এখন দিয়ে দিলাম জিরা বাটা, পেঁয়াজ বাটাটা আগে দিয়ে দিয়েছি।
আল্লাহ যদি
আকাশ প্রচুর খারাপ, তো চিন্তা করতেছি কখন যে বৃষ্টি নামে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
আসলে আস্তে আস্তে বাতাস লাগছে না বাবা।
দিয়ে দিলাম হলুদের গুঁড়া,
বৃষ্টি হইতেছে, বাতাসে খারাপ।
এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু ঝালটা বেশি দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। বাতাস উঠছে দেখছো,
হ্যাঁ।
মনে হচ্ছে রাত নেমে এসেছে এরকম একটা অবস্থা। দেখেন অন্ধকার হয়েছে চারপাশে। এখন দিয়ে দেবো মাছগুলো। আল্লাহ রক্ষা করো, রক্ষা করো। মাছগুলো একটু নেড়ে চেড়ে নেবো। এখন কিন্তু মাছের মধ্যে ওল কচুগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে কষিয়ে নেব।
বাতাসে না বাতাস মাথায় লাগে।
আজকে রান্না মনে হয় তেমন ভালো হবে না, বুঝছেন? এরকম আকাশে কি রান্না করতে ইচ্ছা করে, ভালো লাগে না। আমি কিন্তু এখন ঝোল দেবো না, আগে একটু কষিয়ে নেবো, তারপরে ঝোল দিয়ে দেবো। আর এখন হচ্ছে এই যে ঢেকে দিলাম। আমার কিন্তু এগুলো কষানো হয়ে গেছে, এখন এই যে ঝোল দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করতেছি যাতে যেন বৃষ্টি না আসে। বাকি রান্নাগুলো না হয় ঘরেই করে নেব, আর এগুলো মানে এই রান্নাটা এখানেই করে নেব। এদিকে কিন্তু আমার এক আপায় যে আমাকে হেল্প করতেছে, বুঝছেন? এই আপা না হলে কিন্তু আমার হেল্প হতো না। এখন দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা, এই যে দেশি ধনিয়া পাতা। সেই যে আবারও ঢেকে দিলাম। এদিকে যে এখন হচ্ছে শুটকি মাছগুলো হচ্ছে এই রান্নাটা হয়ে গেলে রান্না করে নেব, তারপরে পাট শাক ভাজিটা করে নেব। আজকেও কিন্তু শেষ রক্ষা হলো না, অবশেষে বৃষ্টি চলে আসছে, এই দেখেন। তো সব রান্না বান্না ঘরে নিয়ে আসলাম। আমার চুলা পাড়ে কিন্তু এক হাঁটু পানি জমে আছে, এই যে ধুমা উঠতেছে, দেখছেন? শেষ পর্যন্ত এই দেখেন রান্না বান্না ঘরে উঠে দিছি। তো ওল কচু আর রুই মাছের রান্নাটা প্রায় হয়ে আসছে, আর একটু জাল করে নেব। আর এখন হচ্ছে একটু মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর এই যে হচ্ছে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। তো এদিকে এই যে পাট শাকটা আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখেন পাট শাকটা কিন্তু অল্প একটু হয়ে গেছে, এখনো ভালো করে সিদ্ধ হয়নি।
এখন হচ্ছে শাকটা বাগার দিয়ে নেবো, তার জন্য এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এদিকে হচ্ছে এই যে পুঁই শাক দিয়ে শুটকি মাছটা রান্না করবো, তার জন্য শুটকিগুলো ভেজে নিলাম। শুটকিটা রান্না করার জন্য রসুন, পেঁয়াজ, মরিচ ভেজে নিচ্ছি। এদিকে এই যে শাকটা কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে। তো যেহেতু কারেন্ট নেই, আমি হচ্ছে গ্যাসের চুলায় ভাতটা রান্না করে নেব। এখন হচ্ছে এই যে শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি, তো এগুলো আগে একটু কষা মানে করে নেব। এই শুটকিগুলোতে কিন্তু প্রচুর তেল থাকে, চাপা শুটকি এটাও এক প্রকারের, খেতে খুবই ভালো লাগে। আর এই তো দেখেন শুটকিগুলো থেকে কিন্তু তেল বের হচ্ছে, প্রচুর প্রচুর তেল থাকে। এই তো এখন হচ্ছে এই যে পুঁই শাক আর আলুগুলো দিয়ে দেবো। আজকে পাট শাক ভাজি, ওল কচু দিয়ে রুই মাছ রান্না, আর এই হচ্ছে পুঁই শাক দিয়ে রান্না করে নিলাম, তো সারাদিনের জন্য আর কি। আর এখন হচ্ছে ঢেকে দেবো। আমার কিন্তু পুঁই শাক দিয়ে যে শুটকি ভাজিটা হয়ে গেছে, এদিকে ভাতটাও এই যে গ্যাসে রান্না করে নিলাম। এই যে গ্যাসে বাকি রান্নাগুলো করে নিলাম, পুঁই শাক দিয়ে শুটকি ভাজি, আর এখানে হচ্ছে এই যে পাট শাক ভাজি, আর এদিকে হচ্ছে এই তো ওল কচু দিয়ে রুই মাছ রান্না। তো আজকে কিন্তু এগুলোই রান্না বান্না, বৃষ্টিতে ভিজেই কিন্তু রান্নাগুলো মানে করেছি। আর এই তো এখনো গা ভেজা আছে, তো এখন গোসল করবো। আজকে আর খাওয়া দাওয়া দেখাতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।